বন্ধুরা, আজকে আবার চলে এলাম সেই ধান ক্ষেত আর অপু দাদুর রহস্যময় কথা, একটু হাসুন একটু কাঁদুন, এই থাম্বনেল দেওয়া আছে ভিডিও, আপনারা দেখতে পাবেন। লাস্টের দিকে বলা হয়েছিল যে একটা মানুষরূপী চিড়িয়াখানার কথা মানে দেখানো হবে। সে মানুষরূপী চিড়িয়াখানার কিছু পশু আজকে বেরিয়ে এসছে, আপনারা দেখবেন। তবে আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো। বন্ধুরা চলুন, সেই মানুষরূপী চিড়িয়াখানার কিছু পশু বেরিয়ে আছে, আজকে একটু ক্লোজ শট নিয়ে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। চলুন। আপনারা দেখতে পেয়েছেন এখানে কিছু মানুষরূপী পশু রয়েছে। চলুন, আজকে একটা নতুন জায়গা দেখাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড়ই হবে, 3 থেকে 4 মিনিটের বেশি হতে পারে। সামথিং 3 মিনিট কি 4 মিনিটের ভিডিও ছিল এটা, আজকে ওর থেকেও একটু বড় হতে পারে। কি সুন্দর এখানে জায়গা। এখানে ভিউ দেখুন, চিরহরিৎ, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। পাখি ডাকছে, পশু পাখির ডাক এবং আরও অন্যান্য জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। চলুন, এবার দেখিয়েছিলাম যে অপূর্ব দত্ত YT official চ্যানেলের যে মানে একটা ভিডিও আছে দেখবেন, আইপিএলের ব্যাকগ্রাউন্ড মিউজিককে আইপিএলের একটা সাউন্ড বেজে উঠেছিল, সেই জায়গাটায় নিয়ে যাওয়া হবে। অপূর্ব দত্ত YT official চ্যানেলের ভিডিও যেখান থেকে আমরা শ্যুট করতাম মেনলি, রহস্যময় জঙ্গল পার্ট 1, সেই জায়গায় নিয়ে যাচ্ছি। চলুন আপনারা।
বন্ধুরা, চলুন আর একবার দেখানো যাক ক্লোজ শট মানুষরূপী পশুদের। দুটো পশু এখানে দাঁড়িয়ে রয়েছে, 3 নম্বর পশুটা এদিকে আছে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে সবই আমরা রিভিল করে দেবো। আপনাদের জন্যে এই ভিডিওটা নিয়ে আসা। বলা হয়েছিল, লাস্টে বলা হয়েছিল যে মানুষরূপী পশু, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। এবং চিরহরিৎ কিছু মানে সিন সিনারি আপনাদেরকে সেটাও মানে আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। চলুন এইবার আপনারা দেখতে চলেছেন অপূর্ব দত্ত YT official চ্যানেলের কিছু মানে যে জায়গায় শ্যুট করেছিলাম আমরা ভিডিওগুলো, সেই জায়গাকার কিছু সিন, যে জায়গায় শ্যুট করেছিলাম সেই জায়গাটা এবং সেই জায়গার কিছু চিরহরিৎ সিন আপনারা দেখতে চলেছেন। চলুন, আর কিছুক্ষণ অপেক্ষার মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি যে আমাদের অপূর্ব দত্ত YT official চ্যানেলের যে রহস্যময় জঙ্গল পার্ট 1, যেখানে আমরা শ্যুট করেছিলাম সেই জায়গাটা। চলুন আপনাদেরকে সেই জায়গার কাছে আজকে নিয়ে যাই। চলুন বন্ধুরা, কাউন্টডাউন স্টার্ট করলাম, 3, 2, 1। চলুন বন্ধুরা, এইখান থেকে আমাদের যে অপূর্ব দত্ত YT official চ্যানেলে যে ফার্স্ট ভিডিও রহস্যময় জঙ্গল পার্ট 1 শ্যুট করেছিলাম আমরা, সেই জায়গায় চলে এলাম। এইখান থেকে স্টার্ট হচ্ছে। চলুন, আপনারা দেখতে চলেছেন গোটা জায়গাটা এবং আরও অনেক কিছু দেখানো হয়েছিল, যে সিনগুলো মানে ওই চ্যানেলের ভিডিও মানে ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ আমাদের এই ফোনের স্টোরেজটা খুবই কম, এডিট হয় নাই, এডিট করে আমরা আপলোড করতে পারিনি, যার ফলে আপনাদেরকে দেখানো হয় নাই। চলুন চলুন বন্ধুরা, রহস্যময় জঙ্গল পার্ট 2 পার্ট 1 ওই চ্যানেলে আপলোড করার কথা ছিল, কিন্তু রহস্যময় জঙ্গল পার্ট 1 ওই চ্যানেলে আমরা আপলোড করতে পারিনি, কিছু ইস্যু হয়ে গিয়েছিলো, যার কারণে আমরা ভিডিওটা আপলোড করতে পারিনি। চ্যানেলটা কদিনের মাথায় আমাদের হাত থেকে বেরিয়ে যায়, মানে হারিয়ে যায়। যে জিমেলে চ্যানেলটা ছিল সেই জিমেলটা নষ্ট হয়ে যায়, যার ফলে আমরা ওই চ্যানেলে আর ভিডিও আপলোড করতে পারিনি। দু একটা ভিডিও আছে। আর এইখান থেকে শুরু হয়েছিল রহস্যময় জঙ্গল পার্ট 1-এর ভিডিও।
এইখান থেকে শ্যুট করা হয়েছিল যে ওই দেখুন আদিবাসী, ভয়ঙ্কর আদিবাসী এবং আদিবাসীদের ডেরা। আমরা এখান থেকেই শ্যুট করেছিলাম, কিন্তু কিছু ইস্যুর জন্য আমরা ছাড়তে পারিনি। চলুন আদিবাসীদের ডেরা এখন দেখানো যাক আপনাদের। বন্ধুরা চলুন আদিবাসীদের ডেরায় এখন তো আর নিয়ে যেতে পারবো না, কারণ যাদেরকে আমরা আদিবাসী ইয়ে করেছিলাম তেনারা এখন নেই, অন্য জায়গায় আছেন। আপনাদেরকে একটু আগে বলিয়ে দিলাম। চলুন, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে জানি, কিন্তু ভালো কিছু দেখতে গেলে আপনাদেরকে সাথ তো দিতেই হবে। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকে যাব। ঢুকেও গিয়েছি। এইখান থেকে শ্যুট হয়েছিল যে আদিবাসীদের ডেরা। দেখুন এখন ফাঁকা ময়দানের মতো হয়ে আছে, একদম পুরো ফাঁকা। এইখানটায় যারা ওই খেজুর গুড় তৈরি করতেন তেনারা এইখানেই থাকতেন, যার ফলে আমরা দেখাতে পারছি না। আর এইখানের একটা, এই জায়গাটার একটা মানে ভয়ঙ্কর স্টোরিও আছে। এখানে নাকি রাতের বেলায় এবং রাতের বেলায় অন্য কোনো টাইমে এবং আরও অন্যান্য টাইমে, যেটাকে মানে অন্ধবিশ্বাস হিসেবে মানুষরা মানে, যেরকম ভালো এন্টিটি আপনারা জানেন, ভালো এন্টিটি আছে এবং খারাপ এন্টিটিও আছে, এটা সব মানুষই বিশ্বাস করে, এন্টিটি হিসাবে বিশ্বাস করে। এবং আত্মা বললে সেটা বিশ্বাস করে না, ব্রহ্মদৈত্য ভূত প্রেত যেটা আমরা বলি, সেটা হচ্ছে আমাদের মনের ভয়, আপনারা এই হিসাবে বিশ্বাস করেন, কিন্তু সেই জিনিসটা আছে, যে জায়গায় আছে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে চলুন বন্ধুরা, অনেকটাই দূরে চলে এলাম ভিডিও করতে করতে নিজের খেয়ালে। চলুন আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গায় প্রবেশ করে যাব। বেল গাছের নিচে আছে, চলুন বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে সেই বেল গাছ, যে বেল গাছের কথা বলা হয়েছিল যে এখানে ভূত আছে। ভূত বলে কোনো জিনিস হয় না, যেটা হয় আত্মা, খারাপ এন্টিটি, ভালো এন্টিটি যেটা। এখানে খুবই একটা ভালো এন্টিটি বাস করে, যেটা মানে ব্রাহ্মণ ছেলে যখন, কোনো ব্রাহ্মণ ছেলে যখন ওই পৈতের সময় বাড়ির চৌকাঠ পার হয়ে যায়, পা ঠিক টাইমে না ধরা গেলে যেটা হয়, যাকে বলে ব্রহ্মচারী, সেই ব্রহ্মচারী মারা গেলে নাকি ব্রহ্মদৈত্য হয়। আমাদের ঠাকুমা বাপ দাদাদের কাছ থেকে শোনা। আপনারা দেখুন, এই হচ্ছে সেই বেল গাছ। চলুন, এখানের ভিউটাও খুব মনোরম ভিউ আছে, খুব সুন্দর চিরহরিৎ। চলুন বন্ধুরা, আরও একটা কথা জানানো যাচ্ছে যে আপনাদের জন্য এই চ্যানেলে আরেকটা ভিডিও নিয়ে আসা হবে, যেটা হচ্ছে গিয়ে প্যারানর্মাল ইনভেস্টিগেটিং নিয়ে ভিডিওটা এই চ্যানেলেই আসবে। তো আমরা সেই ভিডিওর জন্য খুব জোর কদমে, মানে কি বলবো, জোর কদমে আমরা ওটার জন্যে অনেক প্রস্তুতি নিচ্ছি, জোর কদমে প্রস্তুতি নিচ্ছি। আপনারা দেখতে পাবেন, ওই ভিডিওটা আনবো। আমাদের টিমের সাথে একটু কথাবার্তা চলছে। চলুন, ভিডিও এই বলেই আমি শেষ করলাম। লাস্টের like, share and subscribe করে আমাদের এই ADBK YT OFFICIAL চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের জন্য আমরা এত খাটাখাটনি করি, যার ফলে আমাদের এই চ্যানেলে আজকে 531-32টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। এবং আপনারা যদি চান তো 1000টাও করতে পারেন, আমি জানি, আমার মনে সেই বিশ্বাসটা আছে। আপনাদের কাছে সেই অনুরোধটাও রইল, আপনারা খুব তাড়াতাড়ি এই ভিডিওটা যেদিন আমি পোস্ট করব, আপনাদের বন্ধু এবং বাড়ির অন্যান্য লোকেদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিও শেষ করলাম।